লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখেন বন্ধুরা, কত ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে সিলেট আছে এখন। কালবৈশাখী ঝড়, কত ভয়ঙ্কর ঝড় আসতেছে, যেন মনে হচ্ছে যে পৃথিবীটা ধ্বংস হয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে পৃথিবীটা ধ্বংস হয়ে যাচ্ছে। আল্লাহ আল্লাহ হেফাজত করুন। দেখেন, আপনাদেরকে যদি দেখাই, আমি যে দেখাবো, এই দেখানোটাও কিন্তু ভয় লাগতেছে, যে কেমন কেমন একটা ভয় করতেছে যে কখন কি হয়ে যায়, আল্লাহ হেফাজত করুন। যে দেখেন, আপনারা যখন দেখবেন বিজলি যখন চমকায় তখন মনে হয় যেন আগুন পড়তেছে। বিজলি যখন চমকায় তখন মনে হয় যে আগুন পড়তেছে, মনে হয়। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, যেন মনে হয় যেন পৃথিবীটা ধ্বংস হয়ে যাচ্ছে, ওইরকম একটা ওইরকম একটা পরিস্থিতি লাগে। আল্লাহ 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 আল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতি। কেউ কি যুক্ত আছেন? যুক্ত থাকলে কমেন্ট করবেন ইনশাআল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখতেছেন কোথায় থেকে, কে কোথায় থেকে দেখতেছেন? সিলেটের হলে কমেন্ট করবেন, যদি সিলেট থেকে দেখে থাকেন তাহলে একটু কমেন্ট করবেন ইনশাআল্লাহ। যে যেখান থেকে দেখে থাকেন একটু কমেন্টের মাধ্যমে বলে যাবেন ইনশাআল্লাহ। কমেন্ট করলে আমরা বুঝতে পারবো, আমি বুঝতে পারবো যে অবশ্যই দেখতেছেন। কত ভয়ঙ্কর একটা পরিস্থিতি, আপনারা সাথে থাকেন, সাথে থাকলে বুঝতে পারবেন যে কত ভয়ঙ্কর একটা রাত যাচ্ছে আজকের রাতটা। যেন মনে হচ্ছে যে পৃথিবীটা, মনে হচ্ছে যেন পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেখছেন কেমন একটা বিজলি চমকাইছে।
আল্লাহকে হেফাজত করবেন, আল্লাহ অবশ্যই তো হেফাজত করবেন, কিন্তু এগুলা তো ভয়, খুব ভয় কাজ করে, তাই না? এগুলা খুব ভয়ের ভয়ের একটা বিষয়, খুব ভয় কাজ করতেছে আমার ভিতরে, জানি না কেন খুব ভয় কাজ করতেছে। কেউ কি কমেন্ট করার মতো নেই? আপনারা কি দেখতেছেন, দেখা যাচ্ছে কি না ক্লিয়ার একটু বলবেন। রাত্রি তো অন্ধকার, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন বিজলি যখন চমকায়, যখন বিজলি চমকায় তখন যেন মনে হয় যে অন্ধকার রাত্রিটাতে কোনো আলো নেমে আসতেছে, যেন পৃথিবীটা ধ্বংস হয়ে যাচ্ছে, এরকম মনে হচ্ছে। এটা হচ্ছে বর্তমান পরিস্থিতি। আমি তুলে ধরছি সিলেটের গোয়াইনঘাট থেকে। দোয়া করবেন, সাথে থাকবেন। আপনারা যদি সাথে থাকেন তাহলে আমি একটু লাইভটা দিতে একটু সাহস সাহস পাবো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখছেন, দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন বিজলি চমকাইতেছে, এই যে দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম, সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম। ভাই কে কোথা থেকে আছেন একটু কমেন্ট করেন, কমেন্ট করলে ভাই ক্ষতি হবে না তো? একটু কমেন্ট করবেন, জানাবেন, বিস্তারিত বলবো ইনশাল্লাহ, জানাবেন। ভাই এরকম পরিস্থিতিতে আপনিও পড়তে পারেন, তাই না? কিন্তু আমার দেখানোর বিষয়টা হচ্ছে যে আপনারা দেখেন যে আল্লাহর গজব কত বড় ভয়ঙ্কর। এটা ঢাকা শহরের ভিতরে অনেক সময় হয় না এরকম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ভাই আমার ভয় হইতাছে, ঠিক আছে? অনেক আছে ঢাকা শহরের ভিতরে থাকে, যারা শহরে থাকে তারা কিন্তু এরকম পরিস্থিতিতে কখনো পড়ে না, কারণ শহরের দিক দিয়ে এরকম এই বিষয়গুলা, এরকম ঝড় অনেক কম হয়, হয় না বললেই চলে। এগুলা গ্রামগঞ্জে বেশিরভাগ হয়ে থাকে। এটা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, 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 لا حول ولا قوة إلا بالله العلي العظيم، لا حول ولا قوة إلا بالله العلي العظيم، لا حول ولا قوة إلا بالله العلي العظيم، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله إن الله غفور رحيم، أستغفر الله إن الله غفور رحيم، أستغفر الله إن الله غفور رحيم، أستغفر الله إن الله غفور رحيم.
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله. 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 سبحان الله الع- سبحان الله رب العرش العظيم. سبحان الله رب العرش العظيم. أستغفر الله إن الله غفور رحيم. আপনারা এত কৃপণ কেন রে ভাই? আপনারা এত কৃপণ কেন? একটা কমেন্ট করতে আপনাদের দ্বিধা লাগে? আমিন তো বলে যাবেন, তাই না? একবার তাহলে তো আমিন বলে যাবেন। এই আমিন বলাতে বলাটা তো আপনারা এত কৃপণতা করেন কেন? যে যেই পরিস্থিতিতে পড়ে সে বুঝে, ঠিক আছে? কিন্তু আপনারা এত কৃপণতা করতেছেন যে আল্লাহর নামটা নিতে পর্যন্ত আপনারা কৃপণতা করতেছেন। আপনাদের উপরে কি এরকম আসবে না? হ্যাঁ, আসবে, অবশ্যই আসবে। আল্লাহ অবশ্যই আপনাদেরকেও ফেলবেন, বুঝতে পারছেন? তো কেউ না কেউ এরকম বেলাতে, এরকম রাত্রিতে কেউ না কেউ তো জাগ্রত থেকে আল্লাহর ইবাদত বন্দেগী করতে হয়, আল্লাহকে ডাকতে হয় যেন আল্লাহ এই বাড়িকে, এই দেশকে, এই জাতিকে হেফাজত করেন, ঠিক আছে? তো আমি সজাগ আছি বিধায় আপনাদের সামনে লাইভে আসলাম এবং ইস্তেগফার করতেছি। তো আপনারা তো একবার হলেও তো একটু আমিন তো বলে যেতে পারেন, তাই না? আমিন বলতে তো আর যে আসমান ভেঙে মাথায় পড়বে এরকম কোনো বিষয় না। আমিনটা তো বলে যান, আমিনটা তো বলে যান। কোথায় থেকে দেখছেন এই কমেন্টটা তো করে যান যে আপনার দেশে আপনার ওই দিক দিয়ে এরকম পরিস্থিতি কিনা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে আপনার ওই দিক দিয়ে এরকম পরিস্থিতি আছে কিনা, এরকম জ্বর হচ্ছে কিনা, এটা তো বলতে পারেন, তাই না? এটা একটু বলে যান ভাই, একটু বলে গেলে ক্ষতি হবে না, সমস্যা নেই, ক্ষতি হবে না। লাইভে কমেন্ট করলে আমিন বললে আপনার ক্ষতি হবে না। একবার আমিন যদি আমিন বললে আপনি দশটা নেকি পাবেন, আপনার আপনার আমল নামায় দশটা নেকি যুক্ত হবে আমিন বললে, ঠিক আছে? আর আমি একটু স্বস্তি পাবো যে ভাবতে পারবো যে একজন আমার সাথে আছেন, আল্লাহ আছেন, আল্লাহর পাশাপাশি আরো একজন বান্দা আমার সাথে আছেন, আমার লাইভ দেখতেছেন, কথা বলতেছেন, ঠিক আছে? এত কৃপণতা করবেন না ভাই, একটু আমিন বলে যাবেন। আপনারা তো, আপনি তো পরিস্থিতিটা দেখতেছেন, তাই না? যখন বিজলি চমকায় তখন দেখবেন আকাশের পরিস্থিতিটা, জমিনে কিরকম ভাবে বজ্রপাত হয়ে নেমে আসে।
أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله إن الله غفور رحيم. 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 أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله. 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 لا إله إلا الله محمد رسول الله.
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। سبحان الله رب العرش العظيم، سبحان الله رب العرش الكريم، سبحان الله رب العرش العظيم، سبحان الله رب العرش الكريم، سبحان الله رب العرش العظيم، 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 سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله وبحمده، سبحان الله العظيم. এখন একটু কমতেছে আলহামদুলিল্লাহ, ঝড় বৃষ্টি। এখন অনেকটা কমে গেছে আলহামদুলিল্লাহ। তবে বিজলি এখনো চমকাইতেছে, বিজলি এখনো চমকাচ্ছে, আস্তে আস্তে কমে যাবে ইনশাল্লাহ। আপনাদের কৃপণতা দেখে আমি মুগ্ধ হলাম ভাই, আপনাদের কৃপণতা দেখে আমি খুব মুগ্ধ হয়েছি। আপনারা যে একটা কমেন্ট করতে, আমিনটা লিখতে যে আপনারা এত কার্পণ্য করলেন, এটা আমি সারা জীবন মনে রাখবো ইনশাল্লাহ। আপনারা যে আমিনটা লেখা থেকে বিরত বিরত রয়ে গেলেন, আমিনটা যে লিখলেন না, এত কার্পণ্য করলেন, এত কৃপণতা করলেন, এর জন্য আপনাদেরকে কি দিয়ে শুকরিয়া জানাবো আমি আমি আসলে ভেবে পাচ্ছি না। এই যে দেখছেন এখনো বিজলি চমকাইতেছে। করেন, কার্পণ্য কৃপণতা করেন, সমস্যা নাই, কিন্তু একদিন সময় আমারও হবে। ভালো থাকবেন।